কি ব্যাপার, কি হলো?
না না তেমন কিছু না, কফিটা অনেক গরম, জিভে লেগে গেছে মেবি। অথই আমি কি লিখছিস এসব? কি উল্টাপাল্টা কথা লিখছিস? আমার
একদম সত্য কথা কইতেছি, একটুকু মিথ্যা কথা কইতেছি না স্যার।
এই তুমি এটা কি কাজ করেছো বলো তো? হুটহাট করে যেভাবে বাড়িতে চলে আসো, একটা প্রবলেম।
তোমার আমার দেখতে ইচ্ছা হচ্ছে তাই চলে আসছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমাকে জানিয়ে তারপরে তো আসবে। আমার হাজবেন্ড তো বাসায়, এখন আমি এদিকটা কিভাবে? কিন্তু কোনো চিন্তা করো না, আমি এদিকটা ম্যানেজ করব, কিন্তু তার আগে তুমি চলে যাও।
আর কেন বুঝতেছো না, আমি তোমার ভালো।
কিন্তু এইভাবে হুটহাট করে চলে আসলে তো তোমার আমার দুজনেরই প্রবলেম হয়ে যেতে পারে। যদি একবার আলিফ দেখে তাহলে দুজনের খবর করে ছাড়বে। তুমি আপাতত এই খাটের পেছনে লুকিয়ে যাও, আমি ওদিকটা কোনোভাবে ম্যানেজ করে, মানে আমার হাজবেন্ডকে অফিসে বিদায় করে দিয়ে তারপরে তোমার কাছে আসবো। পরেরটা পরে দেখা যাচ্ছে, আমি গেলাম।
যদি তোর কথা মিথ্যে হয় তাহলে কিন্তু তোর কোনো নিস্তার নাই, আমি কিন্তু তোর খবর করে ছেড়ে দিব। আর
তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? যা কাজ কর। তোমার টাকাটা।
Thank you.
কি হয়েছে তোমার? ঠিক আছে তুমি?
মাথাটা অনেক পেইন করতেছে। আমি না,
চলে যাও, বাসার মধ্যে বসেই থাকবে, অফিসে সেই বসেই থাকবে, একই তো ব্যাপার তাই না? চলে যাও।
আরে বাবা অসুস্থ লাগতেছে আমার।
বেতন কেটে নেবে, সেটা কি তোমার মাথায় আছে?
এখানে আমি অসুস্থ হয়ে পড়ে আছি আর তুমি আমার স্যালারি নিয়ে পড়ে আছো। আরে বাবা আমি অসুস্থ, দেখতে পাচ্ছ না?
চলো।
মনে হচ্ছে একটা ওষুধ খেলে। ছেলে মানুষ কি করতেছে?
আলিফ, আলিফ, আমার কি মনে হয় যেন চোর চোর ঢুকেছে আমাদের ঘরে, চোর ঢুকেছে। আল্লাহ, আমি তো কিছুই জানি না কি হবে।
সেটা তো খুব সুন্দরভাবে সাজাতে পারো। স্যার ও সম্পূর্ণ মিথ্যা কথা হইতেছে। ও এতদিন আমার সাথে প্রেম করে আসছে, আর প্রেম আমরা বাইরে করি নাই, আপনার এই রুমেই প্রেম।
গিফটগুলো দিছে সবকিছু সত্যি ছিল। ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে এরকম একটা মেয়ের সাথে আমি সংসার করতেছি। তাকে বিশ্বাস করে গেছে, আমার বিশ্বাস নিয়ে খেলতে, আমার ভালোবাসা নিয়ে খেলতে এতটুকু বিবেকে বাঁধলো না, এতটুকু লজ্জা করলো না, প্রেমের সম্পর্কে লিপ্ত হয়েছ। এরকম মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না। তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করতে চাই না। তুমি আমার সাথে রাখার জন্য, আর তুমি তুমি কিনা সেই মানুষটা আমাকে এইভাবে ধোকা দিলা, আমার সাথে প্রতারণা করলা। না।
ভালোবাসা, ভালোবাসার মতো পবিত্র একটা ওয়ার্ড তোর মুখে নিবি না তুই। এত সুন্দর একটা পবিত্র একটা ওয়ার্ডকে তুই নোংরা কর, কিভাবে পারলি তুই এটা করতে? কিভাবে পারলি? ও, এটা তোর কাছে সিম্পল একটা ম্যাটার মনে হচ্ছে, খুবই স্বাভাবিক একটা ভুল বলতেছিস, এটা অনেক বড় একটা অন্যায় করছিস তুই, অপরাধ করছিস, আমার বিশ্বাস নিয়ে খেলছিস, আমার সাথে প্রতারণা করছিস, এটা কোনো ক্ষমা। তুই কি দেখতেছিস?
ও ম্যাডাম, ও ভাইজান,
এক্সকিউজ মি, এই যে আমরা কোনো ভিখারিকে দিতে পারবো না, দেখতে পাচ্ছেন আমরা এখানে কথা বল।
তো
কি তুই তুই গরু কিনতে আসছিস? এই তোর চেহারা সুরত দেখছো স্যার? তোর কোন অ্যাঙ্গেল থেকে
আপা আপনি এইভাবে কথা কইতেছেন কেন? আমি তো কইলাম যে আমি গরু কিনবার আইছি, কিন্তু আপনি যেইভাবে আমার অপমান করতেছেন মনে হইতেছে আমি আপনার কাছে ভিক্ষা।
বাড়াচ্ছিস
আরে ভাইজান, আপনারা ভুল ভাবতেছেন, আমি তো কইলাম আমি গরু কিনবার আইছি। আর তাছাড়া আমি গরিব মানুষ, আমি এরকম অবস্থা আইছি।
হ্যাঁ, তুই তো আস্ত একটা ফকিরনি, তোকে তো দেখেই মনে হচ্ছে তুই হয়তো মানুষের কাছে কাছে হাত পেতে খাস, আর তুই এসে গরু কেনার জন্য। আর তুই জানিস আমাদের এই
এই অত্র হাটটা আমি পুরোটা ঘুরে দেখছি, এইখানে যে গরুগুলো আছে সব কটা গরু আমার খুব ভালো লাগছে, তাই ভাবলাম এইখান থেকে একটা গরু কিনে নিয়ে আসি।
তো লুঙ্গি পকেটও নাই যে পকেটে চিপা চাপা কোনো টাকা থাকবে, আবার বলতেছিস তুই গরু কিনবি, তাই না? ফাইজলামি করিস আমার সাথে। দেখ
সেখান থেকে যেতে, তুই যাচ্ছিস না কেন?
আরে ভাইজান, আপনি তো আস্তা বেয়াদব মানুষ, কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনি আমারে মারবার চাইতেছেন, চিনেন না আমি কিন্তু কমিটির লোক ডাইকা এখনই আপনাকে নামে কমপ্লেন করে এই গরুর হাট আপনাকে ওখান থেকে উঠাই দিব।
এই খবরদার, তুই কি করবে? একই তো কত বড় দুঃসাহস, ভিখারি জানি কোথাকার, হাটের মধ্যে ঢুকে পড়ছিস, ঢুকে এখন বলতে আমি গরু কিনবো এই কিনবো। আমি বুঝতে পারছি এগুলো না তোদের লোকজন থেকে তোকে এমন ঘন দোলে খাওয়াবো না, তারপর দেখবি সারা জীবনে না গরু কেনার নাম মুখে আনবি না।
আপা, এইবার কিন্তু আপনারা আপনাদের লিমিট,
দেখছস পিঠা কি অবস্থা করছিস তুই কল্পনা করতে পারবি না।
ভাইজান আপনারা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনারা আমার গায়ে হাত তুলতে চাইতেছেন। আমি আরে নদী, কি ব্যাপার তুমি এখানে কি করতেছো? আরে আমি তো আইছিলাম কুরবানির জন্য গরু কিনতে, কিন্তু এই মানুষজনের ব্যবহার যে।
নাই। আরে মিস মুনা, আপনি এখানে? ও, তার মানে আপনি কোম্পানি থেকে লোন নিয়ে এই হাটেই হচ্ছে গরুর বিজনেসটা শুরু করেছেন? আপনি ওনাকে চিনতে পারছেন না? আরে উনি তো আমাদের স্যার জন অ্যালেক্স রয়, মানে আপনাদের কোম্পানির স্যার, যার কাছ থেকে লোনটা নিয়েছে উনি।
বাই the way sir, কিন্তু আপনি এই বেশে এই হাটে কিসের জন্য, এটাই তো বুঝতেছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জানি কি বল যে আমি ওই কোম্পানির মালিক, আমি এই সব কিছু করছি, আমি উনার স্যার, তখন আমার স্যার স্যার বলে সম্বোধন করতেছেন। আরে বাহ, কতবার রিকোয়েস্ট করে কইলাম যে আপা, ম্যাডাম, স্যার, দেখেন আপনারা যেমনটা ভাবতেছেন তেমন কিছুই না, আমি সত্যি গরু কিনবার আইছি, কিন্তু একটা বারো নাকি নর্মাল কাপড় চোপড় পরেই গরু কিনতে আইব। কারণ আমরা সবাই ব্যক্তিগতভাবে এইটা জানি যে কোনো গরুর হাটে যদি আমরা কখনো গরু কিনতে আই, অন্তত এটা দিয়ে মানুষ এমনিতেই অপরিষ্কার হয়ে যাবে। তাই মানুষ কিন্তু সাদা সিধা পোশাক পরে আসে। আর তাছাড়া এমনও মানুষ আছে যার কাছে অনেক টাকা আছে, তারাও কিন্তু এরকম নর্মাল নিম্ন পরিবারে একবার ছোট থেকে উঠে আসে, এক গরু কেনার কোনো ক্ষমতাই নাই।
কিন্তু আপনারা হয়তো এইটা জানেন না, অনেক মানুষের কাছে কত বড় সাহস আপনার। আপনি জানেন আমি যদি চাই এইখানে খাড়ায়া আপনাকে দুইজনের এমন অবস্থা করতে পারি আপনার যা কল্পনা। কোম্পানি স্যার আমার কাছ থেকে লোন নিয়ে আপনাকে কোম্পানি চালায়, আপনার কোম্পানি স্যার ইভেন আপনার যেই লোনটা নিছেন সেই লোনের টাকাও কিন্তু আমার কাছ থেকে নিয়ে আসে, গরু ব্যবসায়ী পারেন না। আপনাকে মনুষ্যত্ব বোধ কোনো কিছু আছে? একটা মানুষ গরু কিনতে আইছে, তার কোনো কথা না শুই নাই, তারে আপনার যা নয় তা বলে অপমান করে এখান থেকে খেলাই দিতে দেখাইতেছেন। শোনেন, মানুষে ছোট করে দেখাটা বন্ধ করেন।
ইয়ে বাবা sir, we are extremely sorry. আমরা আমরা এই যে হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন।
আপনারা কি ভাবছেন আপনারা এইভাবে করে আমার কাছে, তাহলে ভবিষ্যতে একই কাজ আপনার পুনরায় আবার করবেন, আবারও আপনারা এইভাবে করে আমার মতো কোনো মানুষকে অপমান করবেন। হয়তো সে মানুষ সত্যি সত্যি গরিব হইব, এখানে কমপ্লেন করুন যাতে করে তিন মাসের জন্য হইলেও আপনার করে বরখাস্ত করে কাজ থেকে। তাইলে আপনাকে শিক্ষা হইব যে মানুষকে কখনো ছোট করে কথা কইতে হয় না।
চাকরিটা আর থাকবে না।
সেটাই তো দেখছি।